This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, রাত ৮টা মানেই আপনি আর ঠোঁট কাটা এক ঘন্টা। চওড়া কপাল বলে বাংলায় একটা প্রবাদ আছে, মানে যার ভাগ্য দারুণ ভালো, মানে যোগ্যতার থেকে বেশি প্রাপ্তি যার, তারই চওড়া কপাল বলা হয়। আচ্ছা, এই যে আমাদের সন্দীপ বাবু, সন্দীপ ঘোষ, তারও কি এমনই চওড়া কপাল? কেন বলছি, কিন্তু তার আগে এই শব্দটা আপনারা শুনে গেছেন, বুঝে গেছেন কি? পলিগ্রাফ, ছোট্ট শব্দ, কিন্তু এফেক্ট মোড় ঘুরিয়ে দিতে পারে। তিলোত্তমা কাণ্ডের তদন্তে এদিনের সবচেয়ে বড় আপডেট তো এটাই, সন্দীপ ঘোষকেও বসতে হবে এই পলিগ্রাফ টেস্টে, অগ্নি পরীক্ষায়। গত ৭ দিন ধরে তিনি লাগাতার সিবিআই এর কাছে ছুটছেন, ৭ দিন টানা। ভূভারতে এমন নজির আছে, রোজ সকালবেলায় সিবিআই ডাকে, মধ্যরাতে ছাড়ে? আছে এমন নজির? সকাল থেকে রাত ১২, ১৩, ১৪ ঘন্টা করে সিবিআই এর মুখে সন্দীপ। কেন্দ্রীয় এজেন্সির প্রশ্নবাণে বিদ্ধ সন্দীপ। আর এদিন সেখানেই টুইস্ট এলো। বিকেলে হঠাৎ ব্রেকিং নিউজ, শিয়ালদা কোর্টে সন্দীপ ঘোষকে নিয়ে ছুটল সিবিআই। কেন আচমকা কোর্টে কেন শোরগোল? জানা গেল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের পলিগ্রাফ টেস্ট করাতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘটনার দিন রাতে তিলোত্তমার সঙ্গে থাকা ৪ পড়ুয়ারও পলিগ্রাফ টেস্টের অনুমতি মিলেছে। মানে সাকুল্যে এই টেস্টের মুখে বসতে হবে ধৃত সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ এবং ওই আরজিকরেরই আরো ৪ পড়ুয়া, মানে মোট ৬ জনকে। সিভিক ভলান্টিয়ার সঞ্জয়কেও এর মধ্যে ধরা হয়েছে। এক ধাক্কায় ৬ জনের পলিগ্রাফ। এরপরও একে ধামাকা বলবো না?
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
প্রশ্ন উঠছে, টানা 7 দিন, কনজিকিউটিভ 7 ডেজ, টানা 7 দিন ধরে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই এবং সেই সঙ্গে সঙ্গে ওই 4 মেডিকেল পড়ুয়া যারা ওই রাতে তিলোত্তমার সঙ্গী ছিলেন সেই চারজনকেও জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এবং তারপরে কোথাও তারা মনে করছেন সন্দীপ ঘোষ হোক বা ওই মেডিকেল পড়ুয়ারা হোক, তারা কোথাও হয়তো তথ্য গোপন করছেন বা কোথাও সত্যি বলছেন না, এবং সেই কারণেই এক্সাক্ট ঘটনা কি হয়েছিল সত্য উদ্ধারের জন্য এই পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত সিবিআই সূত্রে এমনটাই জানা যাচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ঘনিষ্ঠ যে সিভিক ভলেন্টিয়ার, কলকাতা পুলিশের তদন্ত তার ভূমিকা উঠে এসেছিল। ওই রাতে ঘটনার আগে বেশ কিছুটা সময় সঞ্জয় রায় ওই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে কাটিয়েছিলেন। সেই সিভিক ভলেন্টিয়ারও কতটা সত্যি বলছেন সেই নিয়েও কিন্তু সংশয় রয়েছে সিবিআই আধিকারিকদের।
এই পলিগ্রাফ টেস্ট অগ্নি পরীক্ষা, কিন্তু বিষয়টা কি জানেন? ছোট্ট কতগুলো ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব যাতে জলের মতো স্পষ্ট হয়ে যাবে পলিগ্রাফ টেস্ট আসলে কি। আমি অলরেডি একটা স্ক্রিন রেডি করে রেখেছি আপনাদের জন্য, যেটা দেখতে পাচ্ছেন। কয়েকটা স্টেপ বলে দিই আগে। পলিগ্রাফ টেস্টের ক্ষেত্রে অভিযুক্তের সম্মতি নিতে হয়, মানে সন্দীপ ঘোষকে হ্যাঁ বলতে হবে যে তিনি রাজি এই টেস্টে বসার জন্য। সম্মতি পেলে আদালতকে জানাবে তদন্তকারী সংস্থা যে আজকে হলো শিয়ালদা কোর্টে গিয়ে। আদালত অনুমতি দিলে তবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে টেস্ট হয়। অনুমতি দিলেও আজ আদালত, মানে সন্দীপের টেস্ট হবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। টেস্টের আগে অভিযুক্তকে আইনগত দিকটা ব্যাখ্যা করে দিতে হবে, এটা টেস্টের নিয়ম। এবার আসছি টেস্টে হয় এটা কি। অভিযুক্তের বয়ানের সত্য মিথ্যে যাচাই করা হয়, মানে যদি আমি ছজনের মধ্যে শুধু সন্দীপকেই ধরি কেস স্টাডি হিসেবে, সন্দীপ ঘোষ তিনি মিথ্যে বলছেন কিনা, কিছু লুকোতে চাইছেন কিনা, কিছু বানিয়ে বলছেন কিনা, পুরোটা এই টেস্টে বোঝা এবং জানা সম্ভব। রক্তচাপ কিভাবে সম্ভব এবার দেখুন। রক্তচাপ, পালস রেট বদল, ত্বকে প্রতিবর্তী ক্রিয়ার দিকে নজর, মানে স্কিনও রিয়্যাক্ট করে যদি কেউ মিথ্যে কথা বলে, আর সেগুলো ধরা পড়ে মেশিনে। রক্তচাপ, ব্লাড প্রেশার ওঠানামা করে, পালস রেট এদিক ওদিক করে, স্কিনে পর্যন্ত রিয়াকশন হয় মিথ্যে বললে। সন্দীপের ক্ষেত্রেও কি এগুলো ধরা পড়বে? অভিযুক্ত মানসিকভাবে যদি শক্তিশালী হন, স্ট্রং নার্ভের হন, তাহলে কিন্তু অনেক সময় এই টেস্টে মিথ্যে ধরা পড়ে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ধরা পড়ে, কারণ এক প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসে। কতবার একই উত্তর দিতে পারেন কেউ, যত স্ট্রং নার্ভই হোক না কেন। সন্দীপ ঘোষ কি করবেন? এরপর আরো একটি বিষয় আপনাদের নজরে আনি, পলিগ্রাফ টেস্টের পদ্ধতির আসলে লাই ডিটেকশন টেস্ট, মানে এই পলিগ্রাফ টেস্ট করে মিথ্যে বলছে কিনা ধরা হয়, তাই লাই ডিটেকশন সম্ভব এখানে, বা ব্রেন ম্যাপিং টেস্টও এটাকে বলা হয়। অভিযুক্তের বয়ান প্রমাণ হিসেবে কিন্তু আদালতে গণ্য হয় না। তাহলে এই টেস্টের দরকার কি আপনি বলতেই পারেন, একটা লিড পেতে। যাকে সন্দেহ হচ্ছে সে ঠিক বলছে তো, মিসলিড করছে না তো তদন্তকারীদের, ঠিক পথে এগোচ্ছে।
এইটা বোঝা যায় এই পলিগ্রাফ টেস্ট থেকে। ফলে এর গুরুত্ব কিন্তু তদন্তের জন্য অপরিসীম। সুতরাং বুঝে গেলেন পলিগ্রাফ টেস্টে কি হবে। সন্দীপ ঘোষের যদি পলিগ্রাফ টেস্ট হয়, গোয়েন্দারা কি কি জানতে পারবেন, কিভাবে জানতে পারবেন? মোদ্দা কথাটা হলো, যাবতীয় সংশয়ের জাল কেটে কুটে বেরোতে চাইছে সিবিআই। সত্যি মিথ্যের হিসেব করতে তারা ব্যস্ত। তদন্তে এটাই তো বড় প্রশ্ন, সত্যিটা বলছে কে, আদৌ বলছে কি? কারণ এতদিন পরও ধোঁয়াশা বাড়ছে তিলোত্তমা কেসে, অনেক প্রশ্নেরই ঠিকঠাক কোনো উত্তরই নেই। ফলে মিথ্যের জাল ঠিক কতটা ছড়িয়ে জানতে হবে না।
পলিগ্রাফি টেস্টের মাধ্যমে তদন্তকারীরা জানার চেষ্টা করবেন যে ওই টেস্টের রিপোর্টে যদি দেখা যায় যে সন্দীপ ঘোষ কিছু সত্য লুকানোর চেষ্টা করছেন, তাহলে কিন্তু তার বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা বা আদালত সিদ্ধান্ত নিতে পারে যে সন্দীপের বিরুদ্ধে পরবর্তী আইনি পদক্ষেপ কী হবে, অর্থাৎ সত্য লুকানোর জন্য তার বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে সেটা দেখা যাবে।
ছজনের পলিগ্রাফ টেস্ট হবে, তবে কেন্দ্রবিন্দু যেন সন্দীপ ঘোষই। আরজি করে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর থেকে তৎকালীন প্রিন্সিপাল সন্দীপের ভূমিকা নিয়ে নানা অভিযোগ। এই যে লাগাতার 7 দিন ধরে সিবিআই এর ডাকে সাড়া দিচ্ছেন সন্দীপ, সেটা কেন? এত প্রশ্ন তার জন্য জমে রয়েছে, নাকি তিনি ঠিকঠাক উত্তর দিচ্ছেন না আর সেই কারণেই পলিগ্রাফের প্রয়োজন পড়ছে?
অপকর্ম সায়েন্টিফিক্যালি প্রুফ করার জন্য যা যা করার যে প্রফেশনাল এজেন্সি হিসেবে সিবিআই তা করবে। এবং সমাজের আরও একটা ডিমান্ড যে আসল যে কালপ্রিট সেটা হচ্ছে ওই প্রিন্সিপাল।
Prime সাসপেক্ট যে কোনো কারণেই মনে করা হোক না কেন, তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হয়। তাকে 7 দিন ধরে ডেকে পাঠাচ্ছে, করে প্রশ্ন করে ইন্টারোগেশন করে আবার বলছে আপনি বাড়ি যান।
এর একটা 360 ডিগ্রি যদি এর তদন্ত করতে হয় তাহলে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট করতেই হবে।
সে যে তথ্য প্রমাণ বা কোনোভাবে নিজের প্রভাব খাটাতে পারে, সিবিআই অন্তত মনে করছে না তাকে প্রভাবশালী বলে। এই তথ্যটা সামনে আসা দরকার।
দেখুন, রাজনীতি নিজের চেনা পথ ধরেই হাঁটে, হাঁটছেও, কিন্তু powerful, quote unquote powerful Sandip Ghosh, তার চেনা রাস্তা কি এটা? বরাবর ক্ষমতার বলে বলিয়ান প্রাক্তন অধ্যক্ষ এবার কি করবেন? এবং 4 ডাক্তারি পড়ুয়া, ওই সিভিক ভলান্টিয়ার, তাদের থেকেই বা কি জানা যাবে? এমন কোন নতুন সূত্র যা তিলোত্তমা হত্যার মোড় ঘুরিয়ে দিতে পারে? শুরুতেই বলছিলাম না, চওড়া কপাল, চওড়া কপাল সন্দীপ ঘোষের আছে বটে। নাহলে আপনি বলুন, তিনি পদ হারালেই পদ প্রাপ্তি হয়, এটা সম্ভব? এটা কি স্বাভাবিক বিষয়? দুনিয়া ইধার কা উধার হয়ে যাক, সন্দীপের পদস্খলন হয় না।
বিরোধীদের অভিযোগ তো তাই, আর তারা বলবেন নাই বা কেন বলুন? অধ্যক্ষ পদ গেল, তারপরই জানা গেল পদহীন হননি সন্দীপ, একেবারেই বন্দোবস্ত পাক্কা তার জন্য, বরাবরের মতো। দেখুন ছবিটা, বিজ্ঞপ্তির ছবি, বিজ্ঞপ্তি প্রকাশিত, স্বাস্থ্য ভবনে বসার ব্যবস্থা হয়ে গেছে, Officer on special duty OSD পদে। আর এখানেই তো প্রশ্ন, কেন বারবার পুরস্কৃত করা হচ্ছে সন্দীপকে? কি এমন করেছেন তিনি? তার জন্য এক পদ গেলে সঙ্গে সঙ্গে আর এক পদ রেডি। অভিযোগ তার বিরুদ্ধে যতই থাক, তিরস্কার নয়, জোটে শুধু পুরস্কারই।
সন্দীপ ঘোষকে কোনো রকম কোনো প্রশাসনিক পদে রাখা যাবে না, সেটাই অন্যতম দাবি ছিল। ন্যাশনাল মেডিকেল কলেজের পদ থেকে সরানোর পর, অধ্যক্ষের পদ থেকে সরানোর পর ওএসডি পদ কেন দেওয়া হবে, কেন তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হবে না? এক্ষেত্রে স্বাস্থ্য ভবনের যুক্তি হচ্ছে যে স্বাস্থ্য ভবনের বক্তব্য সন্দীপ ঘোষ এক্সট্রা অর্ডিনারি লিভে রয়েছেন, তার বিষয়টি হাইকোর্টের বিচারাধীন রয়েছে। হাইকোর্টের নির্দেশ দেখেই স্বাস্থ্য ভবন পরবর্তী পদক্ষেপ করতে চাইছে, এর মধ্যে বিতর্কের কোনো অবকাশ নেই, যদিও তাতে ভবি ভুলছে না।
এখনও পর্যন্ত আমি যতটুকু জানি চাকরি থেকে বরখাস্ত হননি। তা যদি না হন, তিনি তার পাওনা ছুটি থেকে তো ছুটি নেবেন, এর মধ্যে এক্সট্রাঅর্ডিনারি কী আছে? সিচুয়েশানটা এক্সট্রাঅর্ডিনারি। এই দাগি মানুষগুলি ছাড়া কি এই সময় আর কোনো যোগ্য প্রফেসর বা এরকম কিছু নেই যারা দায়িত্ব পালন করতে পারেন? ওনাদের উপরেই নির্ভর করতে হবে। আমরা চাইছি ওনাদেরকে কোনো পদে রাখা যাবে না যে পদে থেকে তারা প্রশাসনিক কাজকর্মগুলি পরিচালনা করে।
কম্পালসারি ওয়েটিং হতে পারে, নর্মাল টিচিং পোস্ট হতে পারে। এবার ওনার পড়ানোর যোগ্যতা আছে বা উনি পড়ানো ভুলে গেছেন কিনা সেটা অন্য প্রশ্ন।
সন্দীপ ইস্তফা দিয়েছিলেন সেই কবে, বলেছিলেন সরকারি পদই নাকি ছেড়ে দিলেন। কোথায় কি, কয়েক ঘন্টার মধ্যে আবার তিনি আর একটা পদ পেলেন, সরকারি পদ, ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে যোগ দিতে চললেন। যা নিয়েও বিতর্ক তৈরি হলো। শেষে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করে তাকে ছুটিতে পাঠিয়ে দিল, যোগদান পর্বে দাঁড়িয়ে পড়ল। কিন্তু ডাক্তাররা, ডাক্তারি পড়ুয়ারা ফের সরব, অভিযোগের পাহাড়। তারপর কোথায় কি, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খুঁটিয়ে দেখতে রাজ্য সরকার সিট তৈরি করলো, তাকেই আবার সেই রাজ্য সরকারই ওএসডি পদ দিয়ে দিল। কড়া পদক্ষেপ কোথায়, কবে হবে তার বিরুদ্ধে? সাসপেন্ড না হোক, অন্তত তদন্ত চলাকালীন কম্পালসারি ওয়েটিং সম্ভব হতো না? আচ্ছা, সন্দীপ নির্দোষী যদি হন, প্রমাণ হোক না, নির্দোষ হয়ে তিনি প্রমাণ নিয়ে ফিরে আসুন না স্বপদে, ততদিনও অপেক্ষা করা যায় না। ডাক্তাররাই প্রশ্ন করছেন, এত বিতর্ক, জলঘোলা, রোজ সিবিআই এর দুয়ারে ছোটা, নতুন নতুন দায়িত্ব পেতে তো কোনো অসুবিধা হচ্ছে না। সূত্র বলছে, এক্ষেত্রে সরকারি লজিক হলো, অধ্যক্ষের পদ ছিল বিশেষ সচিব পদমর্যাদার সমান, কোর্ট অর্ডার ছাড়া তা কেড়ে নেওয়া যায় না। আবার তাকে অন্য কোনো কলেজে ফিরিয়ে দিলে সেখানেও আন্দোলন হচ্ছে, হতে পারত, যা ট্র্যাক রেকর্ড চলছে তার। তাই আপাতত সন্দীপ ঘোষকে ওএসডি পদের নামে নিজেদের কাছে যত্নে স্বাস্থ্য ভবনে আগলে রাখা গেল। কিন্তু বিরোধীদের কথা হলো, এ যুক্তি ধোপে টেকার নয়।
সন্দীপ ঘোষকে যেখানে রাজ্যে চাকরির অভাব, মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি, আমরা সন্দীপ ঘোষের ক্ষেত্রে ট্রিপল চাকরি দেখলাম। R G Kar, এনআরএস, এখন আবার ওএসডি স্বাস্থ্য ভবন। কি চিটাগুড়ের সম্পর্ক আছে সন্দীপ ঘোষের সঙ্গে তৃণমূলের, এটা পশ্চিমবাংলার জনগণ জানতে চায়।
দেখুন, আমি তো ঠোঁট কাটা প্রশ্ন করতে ডরাই না। এই যে সরকারি পুরস্কার পেয়েই চলেছেন সন্দীপ ঘোষ, তাতে রাজনীতি বিতর্ক তৈরি করবে না, এত কষ্ট কল্পনা। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই পদপ্রাপ্তি নিয়ে অবাক, বারবার প্রশ্ন। অন্যদিকে সন্দীপ ঘোষের কেসেই হাইকোর্টে আখতার আলীর মামলায় মুখ পুড়ল রাজ্যের। বিচারপতির কড়া প্রশ্নের মুখে সরকার। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ স্পষ্ট জিজ্ঞাসা করেছেন, বছর পার হয়ে যাওয়ার পর সিট গঠন হলো কেন? 16ই অগস্ট কেন সিট গঠন কেন? 2023 সালে যখন অভিযোগ হয়েছিল তারপর হলো না সিট। এতে সরকার কি বলল? রাজ্য অস্বীকার করছে না যে এটা সিরিয়াস অভিযোগ, তাই তো সিট গঠন হয়েছে বললেন বিচারপতি। এবং মামলাকারীকে উদ্দেশ্য করেও রাজ্যের পাল্টা প্রশ্ন ছিল, এক বছর আগে অভিযোগ জানানোর পর কোনো কাজ না হওয়া সত্ত্বেও মামলাকারী চুপ ছিল কেন? আরজি করের ঘটনা ঘটার পর কেন তাদের ঘুম ভাঙল? যদিও বিচারপতি এক প্রশ্নেই অনড়, তিনি জানতে চান এই ঘটনার পর কেন সিট হলো। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের পর যখন সিবিআই সন্দীপ ঘোষকে দফায় দফায় ডাকছে, রোজ 12, 13, 14 ঘন্টা করে প্রশ্ন হচ্ছে, এই যে টাইমিং দেখা যাচ্ছে এটাও আদালতের প্রশ্নের মুখে। শুক্রবার ফের মামলার শুনানি।
আমি চাইছি কি এই পুরো র্যাকেটটাকে এক্সপোজ করার জন্য। এবার এটা ভালো করে তদন্ত না হলে এদের এক্সপোজ করা মুশকিল আছে। এবং আমি অনারেবল হাইকোর্টের কাছেও এক্সপেক্ট করব কি যাতে একটা ডক্টর, এবার ওখানে কথা এটাও বলা হয়েছে কি there are financial irregularities found, সেটার জন্যে সিট কমিটিও গঠন হয়েছে। তো এটা তো প্রমাণ হচ্ছে কি ফিনান্সিয়াল ইরেগুলারিটিস আছে।
সন্দীপ ঘোষ রাজ্য রাজনীতির বর্ণময় চরিত্র হয়ে উঠেছেন। এই সন্দীপের হাসপাতালেরই দখল নিল আজ আধা সেনা, মানে যে হাসপাতালে একসময় দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন সন্দীপ ঘোষ। আরজি করের কথাই বলছি, সেখানকার নিরাপত্তা দেখবে সিআইএসএফ। দলে দলে জওয়ানরা সকালেই হাসপাতালে ঢুকলেন। ছবিটা দেখুন।
কলকাতা পুলিশের সঙ্গে কথাবার্তা বলেই ডিউটি শুরু করবেন তাঁরা, কারণ হাসপাতালের নিরাপত্তা দেখতে ব্লু প্রিন্ট একটা তৈরি হয়েছে, সেই মতো স্ট্র্যাটেজিক পয়েন্টগুলোতে, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে মোতায়েন করা হবে আধা সেনা। গোটা হাসপাতালে তার মানে আধা সেনা থাকবে না, নাকি থাকবে? ব্লু প্রিন্টে ঠিক কি কি মেনশন করা হয়েছে সৌরভ বলবে।
মূল যে প্রবেশ পথগুলি রয়েছে সব জায়গায় বাহিনী মোতায়েন থাকবে। তার মধ্যে তিনটি গেটে, মূল যে তিনটি গেট, এমার্জেন্সি সেখানে সর্বক্ষণের জন্য সিআইএসএফ থাকবে, এমার্জেন্সি, ট্রমা কেয়ার বিল্ডিং, এই সমস্ত জায়গাগুলিতে থাকবে। মেটাল ডিটেক্টর বসছে, প্রশাসনিক ভবনে মেটাল ডিটেক্টর বসানো হবে। ওপিডি গেট যেটি রয়েছে, ওপিডি সংলগ্ন যে গেট রয়েছে, একই সঙ্গে স্ট্র্যাটেজিক পয়েন্ট হিসেবে অক্সিজেন প্ল্যান্ট, যেখানে রেডিওথেরাপি মেটেরিয়ালস রয়েছে, সেইখানে বাহিনী রাখার সিদ্ধান্ত হয়েছে। হোস্টেল, 7টি ছাত্রী হোস্টেল রয়েছে, দুটো বয়েজ হোস্টেল রয়েছে, একটা নার্সিং হোস্টেল রয়েছে, সেখানে জওয়ানরা থাকবে।
দেখুন, একটা হাসপাতালের, একটা মামুলি হাসপাতালের দখল আধা সেনাকে নিতে হলো, এ নিয়ে প্রশ্ন অনেক করেছে ঠোঁটকাটা। তবে দখল যখন নিয়েই নিয়েছে, তখন প্রশ্ন, এরপর নিরাপত্তা 100% নিশ্চিত হয়ে যাবে তো? তিলোত্তমাদের লাশ হয়ে আর বেরোতে হবে না তো হাসপাতাল থেকে? আজ আধা সেনা গেল হাসপাতালে, আর আজই সপ্তাহ পার করে সামনে এলেন সেনাপতি সমাজ মাধ্যমে। সেনাপতি মানে Abhishek Bandyopadhyay. We want justice, তিলোত্তমার বিচার চাই। পথে প্রতিবাদে গর্জে উঠছে বাংলা, দেশ, দেশের বাইরেও প্রতিবাদ। বিচারে দেরি কেন? এই প্রশ্নটাই তুললেন তৃণমূলের নাম্বার 2। বললেন কঠোর আইন দরকার, বিচার চাই 50 দিনে। সকালে এক্স মাধ্যমে দাবি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর আজই প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। কি লিখলেন? বিচার চাই 15 দিনে। তবে তার আগেই অবশ্য লিখেছেন শাসক সেনাপতি। দেখুন লেখাটা দেখাই। গত 10 দিনে দেশ জুড়ে আরজিকরের নৃশংস ঘটনার বিচারের দাবিতে প্রতিবাদ চলছে। এই সময় গোটা দেশে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে। ঠিক যে সময় মানুষ রাস্তায় নেমে এই নৃশংস ঘটনার প্রতিবাদ করছেন, তখনই এই ধর্ষণগুলো হয়েছে। কিন্তু এখনো এই সমস্যার স্থায়ী সমাধানে কোনো পদক্ষেপ করা হলো না। এই তো সেদিন আরজিকর ঘটনার পরপর প্রকাশ্যে বলেছিলেন অভিষেক ব্যানার্জি, কঠোর আইন দরকার।
মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। আমাদের সমাজ এমন যে কোনো ঘটনা না ঘটলে আমাদের ঘুম ভাঙে না।
বলেছিলেন 10 তারিখ। তারপর কড়া শাস্তির দাবিতে রাজপথে নামলেন মুখ্যমন্ত্রী। সেদিন দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারপরে তো সরব হলেন কুণাল বাবু। এক্স মাধ্যমে লিখলেন, সক্রিয় হন সেনাপতি। মুখেও বললেন।
সক্রিয়ভাবে এই লড়াইতে সামনে চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সক্রিয় নেই কোনো কারণে। আমরা এই বৃহত্তর লড়াইটায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সক্রিয়ভাবে দেখতে পাচ্ছি না।
মতভেদ নেই, কিচ্ছু নেই, তৃণমূল একসাথেই রয়েছে। ওকে বোধহয় ডাক্তার ওই চোখের ব্যাপারে একটুখানি ইয়ে করতে বলেছে, আমার যতদূর জানে। অভিষেক সবসময় সক্রিয় আছে, সবসময় সক্রিয় আছে। এই নয় যে সবসময় মুখ দেখিয়ে সক্রিয় থাকতে হবে, অভিষেক অত্যন্ত সক্রিয় আছে এবং আমাদের সাথে আছে। আমি বিশেষ করে আমি বলছি, আমরা আর কটা দিন আছি আমি।
চোখের জন্য ওকে মাঝে মাঝে একটু সমস্যায় থাকতে হয়, কিন্তু তা সত্ত্বেও সে তার করণীয় সমস্ত কাজই করছে। সাধারণ মানুষকে বিভ্রান্ত করার যে খেলা বামরাম শুরু করেছে, সেই জায়গায় মমতাদির নেতৃত্বে লড়াইতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সক্রিয়ভাবে সামনে চাই।
আর 22 তারিখ আবার কড়া আইনের পক্ষে সওয়াল করলেন নাম্বার 2। এক্স মাধ্যমে লিখলেন, দিনে 90টি, ঘন্টায় 4টি, প্রতি 15 মিনিটে একটি করে ধর্ষণের ঘটনা ঘটছে। দৃষ্টান্তমূলক পদক্ষেপের প্রয়োজন স্পষ্ট। কঠোর আইন প্রয়োজন যাতে 50 দিনের মধ্যে বিচার করে দোষীদের শাস্তি দেওয়া যায়। প্রত্যেক ধর্ষকের কঠোর শাস্তি চাই। রাজ্য সরকারগুলোকে আরো সক্রিয় হতে হবে। কেন্দ্রের ওপর চাপ বাড়াতে হবে যাতে কেন্দ্র দ্রুত এবং মসৃণ বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সুনির্দিষ্ট আইন কার্যকর করে। এর চেয়ে কম কোনো পদক্ষেপ মানে কার্যক্ষেত্রে কোনো ভূমিকা থাকবে না ও লোক দেখানো হবে। তাহলে অভিষেক বলছেন বিচার চাই 50 দিনে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সব খবর রাখছেন, তার চোখে একটু প্রবলেম আছে, ফলে চিকিৎসা এবং সাবধানতা দুটোই দেখতে হচ্ছে। তার মধ্যেও তিনি অত্যন্ত দুটো গুরুত্বপূর্ণ টুইট করেছিলেন। আজকের টুইটটাও সারা দেশের ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক, প্রয়োজন, সময়োপযোগী, শক্তিশালী টুইট।
নিশ্চয়ই ভারতবর্ষে মহিলা ধর্ষিতা হচ্ছে, কেউ অস্বীকার করছে না। আমরা এ নিয়ে যখন পার্লামেন্টে ছিলাম তখনও বলেছি, আজও বলবো, প্রতি ঘন্টায় ভারতবর্ষের 4 থেকে 5 জন মহিলা ধর্ষিতা হচ্ছে, সকলের শাস্তি হওয়া উচিত। কিন্তু একটা কথা আছে ইংরেজিতে, কি জানেন? Comparison is obnoxious. সকলের সঙ্গে নিজেকে তুলনা করবেন না।
সবকিছু কেন্দ্রের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন কেন? এই যে সারা দেশ পশ্চিমবঙ্গে যে ললেসনেস হয়েছে, আজকে গুটি গুটি বয়সে যে ভেতরে ঢুকে গেছেন আর পিসিকে সামনে এগিয়ে করে দিয়েছেন, আমরা এটা ভালো চোখে দেখছি না। এটা হচ্ছে দায়িত্ব থেকে নিজেকে এড়িয়ে নেওয়া।
আপনি ব্যতিক্রমী হন, কারণ আপনার এলাকায় যে ঘটনা ঘটেছে সেটা ভারতবর্ষের সব জায়গায় ঘটে না।
হাসপাতালের মধ্যে ডিউটি করা অবস্থায় একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো, তার ডেড বডি পুড়িয়ে দেওয়া হচ্ছে দ্রুততার সঙ্গে, তার পোস্টমর্টম বিপথে চালিত করার চেষ্টা করা হচ্ছে, তার ফরেন্সিক রিপোর্টকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, গোটা তদন্তকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। কাকে বাঁচানোর জন্য?
ছাড়ুন মমতা, সেই দাবি আপনি সফল করুন। এই দাবি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নয়, আপনার বিরুদ্ধে। কারণ পশ্চিমবঙ্গের যে ব্যবস্থা আপনার প্রশ্রয়ে গড়ে উঠেছে, এই যে পুলিশ বাহিনী অপেশাদার বাহিনী আপনার প্রশ্রয়ে গড়ে উঠেছে, সব দায় আপনার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন 900 ঘটনা, মহারাষ্ট্রে পথ অবরোধ, নেট বন্ধ, লাঠিচার্জ। কি বলছেন? একটা ভারসাম্য থাকবে তো। সেখানে যদি কোনো খারাপ ঘটনা ঘটে থাকে পুলিশ তো সঙ্গে সঙ্গে ধরেছে। আনন্দপুরে যদি খুন হয়ে থাকে একজন সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে, আরজি করে 12 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে। দেখতে হবে সরকার কত তাড়াতাড়ি অ্যাকশন নিচ্ছে, করছে তো।
অভিষেক 50 দিনে বিচার চান আর মমতা ব্যানার্জি বিচার চান 15 দিনে। বিকেলে বলেছেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে একটি চিঠি আজকে লিখেছেন। According to the available data, it is horrifying to see that almost 90 cases of rapes occur daily throughout the country. Setting up of fast-track special courts for speedy trial in such cases should also be considered in the proposed legislation. To ensure quick justice, trial in such cases should preferably be completed within 15 days.
আমরা সবাই বিচার চাই, তাই না? এক তিলোত্তমার জন্য তো শুধু নয়, সব তিলোত্তমার জন্য। আর এর মধ্যেই হাওড়ার বেলুড়ে ভোট বাগানে ঘুমন্ত অবস্থায় এক তরুণকে বাড়ির মধ্যে অ্যাসিড অ্যাটাকের শিকার হতে হলো। কি করে সম্ভব?
नींद लग गया, सो गए। तब उधर से कोई फेंका है। जब लड़की चिल्लाई, अम्मी हम मर गए। जब हम उठे देखे तो पूरा घर अंधेरा, हम लोग को कुछ नजर नहीं आया। दरवाजा हम खोले, पूरा घर धुआं धुआं। हम आदमी के चिल्लाए, सब लोग आए तो लेकर भागे हॉस्पिटल उसको। पूरा देह जल गया उसका। हाँ, ऐसे फेंक।
ওইখানে পাঁচজন শুয়েছিল। একটা বড় মেয়ে আমার এসছে এখানে, ও আছে, আর আমার বউ আর দুটো নাতি।
যে মেয়েটি রয়েছে সেটি মেজো মেয়ে, আচমকা হঠাৎ করে বাড়িতে এসে ঘুমন্ত মানুষের গায়ে।
সেটা মেজো। কার আমি তো কারোর সাথে শত্রুতা নেই আমার।
আপাতত আমরা যা দেখলাম, বোতল যেটা দেখা গেছে সেটা অ্যাসিডের বোতল ছিল। এখন তদন্ত চলছে। ওর মা, বাবা, ভাই, আমরা বোন থেকে আরম্ভ করে সবার থেকে আমরা জিজ্ঞেস করেছি, কেউ মানে কিছু বলতে পারছে না, কে মানে কার উপরে সন্দেহ আছে।
আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে 7-8টা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলে, এই আছে।
ইনজিওর্ড কে কে হয়েছে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছে না।
নিরাপত্তা কোথায় তাহলে মহিলাদের? আনন্দপুর শুধু একা হাওড়া, আনন্দপুরে বুধবার সকালবেলা এক মহিলার রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ পাওয়া যায়, আর আজ তার 5 বছরের নাতির দেহ উদ্ধার হয়। মহিলা তিলজলার বাসিন্দা। তোলপাড় করে দিয়েছে এই ঘটনাও।
বাংলার মহিলারা নিরাপদ না। বাংলাতে এখনো সবচেয়ে বেশি নাবালিকা বিবাহ, বাংলাতে এখনো সবচেয়ে বেশি বধূ নির্যাতনের মামলা, বাংলাতে এখনো বেশি এই ধরনের সেক্সুয়াল অ্যাসাল্টের ঘটনা।
এখানে কোনো মানুষেরই সুরক্ষা নেই। সুরক্ষা যেটা নেই সেটা হচ্ছে ভারতীয় সংবিধান। সুরক্ষা যেটা নেই সেটা হচ্ছে পশ্চিমবঙ্গবাসীর অস্তিত্বের। সুতরাং এই লড়াইটা অস্তিত্ব রক্ষার লড়াই।
আজকে আমরা যে রাস্তায় নামছি খুব ভুল করছি? আজকে আমরা যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি খুব ভুল করছি কি? আমাদের সুরক্ষা কোথায়? আপনাদের সুরক্ষা কোথায়? এখানে তো কারোর সুরক্ষা নেই। ছেলে বলুন, মেয়ে বলুন, বাচ্চা বলুন, বুড়ো বলুন, কারোর সুরক্ষা নেই। সবাই, কারণ এখানে ল অ্যান্ড অর্ডারই নেই।
মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই, প্রশাসক হিসেবে প্রয়োজন নেই। উনি যত তাড়াতাড়ি সম্ভব গদি ছাড়ুন, বাংলার মানুষকে রেহাই দিন, বাংলার মানুষের উপর কৃপা করুন।
দয়া করে এগুলো নিয়ে রাজনীতি করাটা বন্ধ করুন। নিশ্চয়ই একটা ঘটনাও ঘটা উচিত নয়, কিন্তু সারা দেশে গত 72 ঘন্টা 96 ঘন্টায় 20টার বেশি এই ঘটনা ঘটেছে। তো সেগুলো দেখুন, সামলান।
দেখুন, দায় ঠেলাঠেলির খেলাটা আমাদের খুব চেনা। আর এই তিলোত্তমার বিচারের দাবির আবহে একদিকে শাসক দলের 1 নম্বর এবং 2 নম্বর নেতা গোটা দেশে কত ঘন্টায় কত মিনিটে কতগুলো ধর্ষণের ঘটনা হয় সেই খতিয়ান দিচ্ছে, আর রাজ্যের ঘটনা তুলে ধরে পাল্টা কাউন্টারের পথ খুঁজছে বিজেপি। এই চলতে থাকবে, সমাধান বেরোবে না।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসায়।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।